এই জীবনে আমার আছে শুধু দীর্ঘ।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
সুমন্তর সু উবাসাম সু।
কিরে নয়ন, কিরে নয়ন, কি হয়েছে তোর? এটা ঘুমাওছিস কেন? কিরে নয়ন, এতক্ষণ ধরে ডাকাওছ, শোনছিস না? কি হয়েছে তোর?
আমি কিস্তি তুললাম আটটা দশ।
হুম, শান্তি মতো রাইতে তো ঘুম হইল না, তুইও ঘুম পড়বে দেওছিস নে।
কি হয়েছে তোর? রাইতত ঘুম হয় নাই? তোকে দেখি মনে হচ্ছে খুব চিন্তা করছিস। কি হয়েছে তোর? খুলি কত আনা শোনো মুই।
কি কইম ভাই, বাড়িতে নাই ভাতের চাল, কিস্তি মাস্টার আসি ঘুরে গেছে। রাইতত মাইয়া মোর ডাঙ্গে ভাই বারুন্দি ডাঙ্গে বের খেতেছে, সারা রাত একটা মশার কামড় খাচ্ছ আসু ভাই, ঘুম হয় নাই। ওই দেখি দুই না চোখ লাগিয়ে দিয়েছে, তাও তুই আজ ডিস্টার্ব করলু মোক। কাঙ্গালের শান্তি কোটে ভাই তুই কবার পারিস?
আমি পারি না, আর পারি না।
সমস্যার কথা শুনবার বসে কি মুই বিপদত পড়ি গেল নাকি?
ভাই তো তোর তোর তো অবস্থা খুব ভালো, দুই তিন হাজার টাকা দে কেন তা মুই না চলো কয়েকদিন পর নিস।
এই জীবনে আমার আছে শুধু দীর্ঘশ্বাস।
ভাই মুই তো সেই ঝামলাত আছু, নানান ঝামলাত মুই পড়ি আছু। তা একটা কথা মুই জানো যে একজন টাকা দেয়, তার নাম হচ্ছে সুদখোর মকবুল। হাট তো অডে আনা যায়, হয় কথায় কথায় যে সুদ চায়, তুই সুদ দিবার পারবু?
হ ভাই মুই দেম, কয়দিন পর কাম আছে, মুই কাম করিয়ে ওই ছয় টাকা সুদ নেই মুই দেম, তুই আপাতত মোক বিপদ থেকে উদ্ধার কর ভাই, থাক।
তাহলে আয় ভাই, আনা যাই।
আমার মন মানে না, রাতে যে ঘুম আসে না।
মুই হচ্ছি মকবুল, চিনি খোর মকবুল। চা আনা কম খাও, চিনি আনা বেশি খাও। দেখো আজ আজকে চিনির কি খবর দেখো। ওরে টাকা পয়সা তো অনেক ছাড়ি দেওয়া আছে, তা এখন কেমন চিনি কম আইসছে দেখতে লাগবে, দেখতে লাগবে চিনি কায় কায় কম দিচ্ছে।
মকবুল চাচা, মকবুল চাচা বাড়িতে আছেন?
কায় বাহে কাউ স্যার, কি দরকার?
চাচা না দরকার আসলো।
দরকারি কথা তো মুই দাঁড়ে দাঁড়ে কও না, তা অফিসত আইসো। কি বাহে কাউসার, কি দরকার তোমার? এনা ভাঙ্গি ভুঙ্গি কন তো।
হে মকবুল চাচা, মুই তো আলসু মোর এক বন্দুক ধরি, মোর বন্ধুর আনা সমস্যা, টাকা পয়সা লাগিল হয়।
ভাই তো কইল টাকা নিয়ে দেবে, এখন টাকা পয়সা কি দেবে?
এরা তো টাকা পয়সা জীবনে নেয় নাই, এরা কি টাকা পয়সা নিলে দেবে? ভাই ভাতিজা, টাকা পয়সার কথা কইলে তুমি না চৌকে কম দেখো, থাকেন চশমা খান আমার চৌকের দম।
হয়তো মোর চোদ্দ গোষ্ঠীর খবর জানে, টাকা কি মুই পাইম?
কি বা হে, তুই চিটা সংসারের বেটা নয়
আমি পারি না আর। জীবনে আমার।
কি জ্বালাত পন্নু, এর বাপ তো সিটের, টাকা পয়সা নিয়ে দিলে এই কি দেবে? বেহে মকবুল চাচা, স্যাঁটাক দুইটা হাজার টাকা দেও, কাম কাজ আইসছে, কাম কাজ করি কয়দিন পর দিয়ে দেবে।
ভাই ভাতিজা, টাকা পয়সা তো মুই দেম, চার যে না মুই চিনি বেশি খাও,
চাচা চিনিয়ে না মুই বেশি করিয়াই দেম, মোর অভাবটা তোরা সারান।
চাচা দিয়ে দাও, মুই তো আসুন, সমস্যা নাই।
টাকা তো মুই দেম, চিনিটা যেন সময় মতো পাও। ভাতিজা, টাকাটা তোমার জন্য কিন্তু মুই দিনু।
সুদখোর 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 সুদখোর। সুমন্তর সু উবাসাংশু কুকুরু কুডু উবাসাংশু আমার।
আমি কিস্তি তুললাম একটা।
এটা কাই সুদখোর মকবুল নয়, ওর জন্য মুই তিন মাস থেকে পালে বেড়াও সময় আগ পাকে।
জীবনে আমার।
কাই বাহে বাপু, সিটার সংসারের বেটা নন, তোমারে তো দরকার।
আজ মুই শেষ।
বাপু শুন, বাপু শুন, বাপু শুন শুন,
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা, আমি লজ্জায় ময়রা যাই।
তোর ব্যবস্থা মুই করিম, তোক যায় টাকা নিয়ে দিছে তাকে মুই ধরিম।